রিসেন্ট তোমাদেরকে একটা ভিডিওতে, ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আমার সারা দিনে যদি আমি একবারই চুল আঁচড়াই, এত পরিমাণে চুল পড়ে, তোমাদেরকে সেটা একবার হলেও আমি দেখানোর চেষ্টা করব। তো জাস্ট এখন ঘড়িতে বাজে ওই যে দেখো 4টা 10 মতো, আমি স্নান করে জাস্ট এখনই এলাম। তো এসে চুল আঁচড়ালাম। তো আমি সবসময় চেষ্টা করি যে হচ্ছে তোমার মানে স্নান করে তাড়াতাড়ি চুলটা শুকানোর, কারণ আমার মাম্মাম তো রয়েছে, তোমরা তো জানোই, ও তো অনেক ছোটো, তো যার জন্য আমাকে এখনও তাড়াতাড়ি স্নানটা সেরে এসেই আগে হচ্ছে তোমার চুলটা শুকোতে হয়। তো আমি চুলটা শুকিয়ে এখন জাস্ট চুলটা আঁচড়ালাম, বা শুকানো যতক্ষণ মানে শুকাই আর যতক্ষণ আঁচড়াই তার মধ্যে কতটুকু টাইমের মধ্যে কত চুল পড়ে সেটা তোমরা দেখো জাস্ট। এই যে দেখো, দেখো কত পরিমাণে চুল, এটা তো কিছুই না, জাস্ট একবার আঁচড়ালে এত পরিমাণে চুল পড়ে। মানে সারাদিনে যদি আমি দুবার চুল আঁচড়াই তাহলে ভাবো কত চুল পড়ে। আর আমি শুধু এইভাবে আগে হচ্ছে চুল জমাতাম, এখন আর আমি চুল জমাই না। এই যে দেখো, এখন আমি চুল জমানো বন্ধ করে দিয়েছি, কারণ এত পরিমাণে ঘরে চুল থাকে, সবগুলো নেওয়া সম্ভব হয় না। তার জন্য আমি ওই যে তোমার এই যে দেখো, এই যে চুল, কত চুল, তুমি কত চুল দেখবে আমার ঘরে এসে দেখতে পারবে। আমাকে খুঁজে পাবে কিনা জানি না, কিন্তু আমার চুলকে সবসময় তোমরা খুঁজে পাবে। তোমাদের দাদা বাড়িতে গেলে এই কথাটাই বলে যে তুমি থাকো বা না থাকো, তোমার চুলগুলো সবসময় আমার সাথে থাকে। এই যে এই হলো আমার চুল। আরও এর থেকে বেশি চুল পড়ে, তাও আজকে একটু কমই পড়েছে। কি বলবো, মানে আজকে অনেক সাবধানতা নিয়ে চুলটা আর কি আঁচড়িয়েছি, কি বলবো। তো এই যে দেখো এত এত চুল পড়ে, কি বলবো তোমাদেরকে, আর এরকমভাবে চুল পড়ে সারা ঘরে কত যে চুল পড়ে থাকে কিছু বলারই নেই। আমার মামামটা পর্যন্ত এখন জেনে গেছে, আমার মামামটা পর্যন্ত এখন জেনে গেছে যে মামা চুল। তো চুলটাকে আমি সবসময় ওকে শিখিয়ে দিয়েছি, মা চুল পেলে তুমি জানলা দিয়ে ফেলে দেবে চুলটা। তো সবসময় এখন ওটা চেষ্টা করে, মানে ও বুঝে গেছে মামামের চুল পাওয়া গেছে, চুলটাকে জানলা দিয়ে ফেলে দিতে হবে। কি বলবো বলো তো, এত পরিমাণে চুল পড়ছে, আমি তো জাস্ট টাক হয়ে যাচ্ছি। আমার জামাই এসে দেখবে তার শাশুড়ি মা টাক হয়ে গেছে। কি বলবো বলো তো, চুল এত পরিমাণে ঝরছে কিছু বলারই নেই।